আসলে পাঙ্গাস মাছ সবারই পছন্দের, কিন্তু আসলে কেউ স্বীকার করতে চায় না। হ্যাঁ,
হুম, আমি খাই না মাঙ্গা।
এ খায় না খালি, দি দি কোন দি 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 খায় না খালি। এই দেখেন গ্যাস, আজকে পাঙ্গাস মাছ রান্না হইতেছে। আসলে পাঙ্গাস মাছ এমন একটা মাছ যেটা মানুষে খায় কিন্তু লজ্জার ঠেলা বলে না। আমি ডাইরেক্ট বলতেছি যে পাঙ্গাস মাছ আমার অনেক প্রিয়। পাঙ্গাস মাছ রানলে আমি আরো দুই প্লেট ভাত বেশি খাই। পাঙ্গাস মাছ খায় না গোর মা, এই প্লেট দেয় ভাত খায় না। হ্যাঁ নূর, নূর দেখো এমন কি রানতেছে। তুমি কোথায়?
মোটর বন্ধ করছো? হ্যাঁ,
আল্লাহ, হেডফোন দা গান শুনতেছে তো তোমার পুতে হেডফোন দা গান শুনে আর নাচে। এই যেন আমরা সবাই কি করতেছি দেখো, আসো দেখো কি রান্না করতেছে আজকে তোমার মা। দেখো আসা আইসা দেখো না তুমি, এই দেখো তোমার আম্মু কি রান্না করতেছে আজকে।
পাঙ্গাস মাছ।
পাঙ্গাস মাছ কার বেশি প্রিয়, তোমার না আমার?
আমার
হ্যাঁ তোমার বেশি প্রিয়।
আমার
এই যে দেখো আজকে এত আয়োজন ঘটনা কি, কালকে দিয়ে আমার ভূতা খালি মহিষদা ভাত খাওয়াইলা। হ্যাঁ
আজকে মাছ, ডিম, যে মাংস।
এই মাংস কই আজকেও দিতে না।
মাছ দাও তোমার দিতাম। তুমি খাও না তোমার ডিম, তুমি তো খাওয়াই না।
তোলো তোলো তোলো, এর এখানে কাঁচামরিচ দিবা? হ্যাঁ খাও, কি ছেড়ে দিলা? হাওয়া ছেড়ে দিলা? বার করো, বার করো তাড়াতাড়ি। হয়েছে তো?
তো না রে ভাই,
হ্যাঁ, ওইটা দিয়ে কখনো বলো করতেছে। আল্লাহ কখন ধরে দেখছি আমি নিচে নামাই দিয়ে দিছ। হুম আব্বু দেখো তোমার লাগে কি রান্না করছে।
এটা কি মা? এটা কি? হ্যাঁ, এটা কি মা?
মাংস
এই যে এই যে এটা কি? এটা
তেলা প্রেসার কুকার লবণ লাগবে,
আল্লাহ এটা ইয়া
আচ্ছা
এই আমি একটু লাড়া দিই।
আপু,
হ্যাঁ
তোমার নিজের জন্য একটু বাধা দিতে দাও মা।
ডিম ভেঙে যাবে।
আমার নিজের পোলা বলে লাড়া দিব। আমার নিজের পোলা কই একটু আঙ্গায় ধরেছে।
মাছের ইয়া গরু মাছের তেল ছিটতে
এই যে আমার নিজের পোলা, আমার নিজের পোলা একটু লাড়া দিব দেখো। হ্যাঁ হয়েছে, সবাই রান্না একেবারে খেলতেছে।
গরম
সাইপারেও নিয়ে আসো, টুনটুনিও নিয়ে আসো, টুনটুনিও একটু লাড়া দেই।
তেলা মেরে তো মশা কামড়াইতো না।